breaking news, Tarique Rahman কি পাবেন এসএসএফ সুবিধা? নেতাকর্মীদের জোরালো প্রশ্ন। বিস্তারিত জানাচ্ছে আমাদের রিপোর্টার সুমাইয়া আক্তার।
tarek rahman কি পাবেন এসএসএফ সুবিধা? নেতাকর্মীদের জোরালো প্রশ্ন। বিস্তারিত জানাচ্ছি আমি সোমাইয়া আক্তার প্রতিবেদনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরলে তিনি স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ সুবিধা পাবেন কিনা, এই প্রশ্নটি এখন দলীয় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সাম্প্রতিক রাজনৈতিক উত্তেজনা, নেতৃত্বের অভাব এবং তারেক রহমানের সম্ভাব্য দেশে ফেরা নিয়ে যখন চারদিকে ব্যাপক আলোচনা চলছে, তখন নিরাপত্তা ইস্যুটি সামনে এসেছে আরও গুরুত্ব সহকারে। বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এসএসএফ। এটি এমন একটি বিশেষায়িত বাহিনী যারা রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপ্রধান, বিদেশি রাষ্ট্রদূতসহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করে। কিন্তু প্রশ্ন হল, তারেক রহমান কি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি ধরা হবে? তিনি কি এই বিশেষ নিরাপত্তা সুবিধার আওতায় আসবেন? বিএনপির অনেক নেতাকর্মী মনে করেন তারেক রহমান শুধু একজন দলের নেতা নন, বরং জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি দেশের দুইবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র এবং প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি। রাষ্ট্রের প্রধান রাজনৈতিক শক্তির একজন শীর্ষ নেতাকে নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব বলেও তারা দাবি করছেন। রাজনৈতিক হিংসা, প্রতিহিংসা, হামলা, গ্রেপ্তার বা আক্রমণের ভয়, এসব বিবেচনায় তারেক রহমানের দেশে ফেরার পর নিরাপত্তা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়াবে। অনেকেই মনে করেন রাজনৈতিক অবস্থার কারণে তার নিরাপত্তা সাধারণ নিরাপত্তার মাধ্যমে নিশ্চিত করা সম্ভব হবে না। এসএসএফের মতো প্রশিক্ষিত বাহিনীর সুরক্ষা তার জন্য প্রয়োজনীয়। এই বিষয়ে বিএনপির অভ্যন্তরীণ আলোচনা আরও গভীর হয়েছে, কারণ সাম্প্রতিক বছরগুলোতে বিরোধী দলীয় নেতাকর্মীদের ওপর হামলা, গুম, হয়রানি ও মিথ্যা মামলার অভিযোগ ব্যাপক। ফলে তারেক রহমান দেশে ফিরলে তার বিরুদ্ধে সৃষ্ট সম্ভাব্য ঝুঁকি দলীয় নেতাকর্মীরা গভীরভাবে বিবেচনা করছেন। অন্যদিকে সরকারি মহলের নীরবতা এই আলোচনাকে আরও জটিল করেছে। আইন অনুযায়ী এসএসএফ সুবিধা পেতে হলে সংশ্লিষ্ট ব্যক্তিকে নির্দিষ্ট ক্যাটাগরির আওতাভুক্ত হতে হয়। সাধারণত এটি দেওয়া হয় রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান এবং বিদেশি বিশিষ্ট ব্যক্তিদের। তবে রাজনৈতিক ব্যক্তি বা বিরোধী দলের শীর্ষ নেতাদের ক্ষেত্রে এটি স্বয়ংক্রিয়ভাবে প্রযোজ্য নয়। তাই আইনগত কাঠামোর প্রশ্নটি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি তারেক রহমান দেশে ফেরেন এবং রাজনৈতিক আন্দোলন জোরদার হয়, তাহলে নিরাপত্তার ঝুঁকি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ অবস্থায় এসএসএফ সুবিধা দেওয়া হবে কিনা তা মূলত সরকারের সদিচ্ছা ও আইনগত ব্যাখ্যার উপর নির্ভর করবে। কিন্তু বিরোধী দলসহ সাধারণ মানুষের মধ্যে যেহেতু তার জনপ্রিয়তা রয়েছে, তাই নিরাপত্তা রাষ্ট্রের জন্য একটি গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়। বিএনপির নেতাকর্মীরা যুক্তি দিচ্ছেন, দেশের সবচেয়ে বড় বিরোধী দলের শীর্ষ নেতার নিরাপত্তা নিশ্চিত করা শুধু সরকারের দায়িত্বই নয়, এটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতার অংশ।
তারা মনে করেন, ব্যক্তিগত নিরাপত্তা হুমকির মুখে থাকলে রাজনৈতিক অচলাবস্থা আরও বাড়বে। তারেক রহমান দেশে ফিরে গণতন্ত্র পুনরুদ্ধারের রাজনীতিকে নতুন করে শক্তিশালী করার যে সম্ভাবনা তৈরি হয়েছে, সেটি ধরে রাখতে হলে নিরাপত্তা প্রথম শর্ত। সব মিললে বিষয়টি এখন রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচিত। তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা যত ঘনিয়ে আসছে, ততই তার নিরাপত্তা এবং এসএসএফ সুবিধা পাওয়া নিয়ে বিভিন্ন মহলে আলোচনা বাড়ছে। জনগণও জানতে চায়, দেশের প্রধান বিরোধী শক্তির শীর্ষ নেতাকে রাষ্ট্র কি পর্যাপ্ত নিরাপত্তা দেবে, নাকি রাজনৈতিক হিংসা প্রতিহিংসার কারণে এই সুবিধা থেকে তাকে বঞ্চিত করা হবে। এক কথায়, তারেক রহমান দেশে ফিরলে তিনি এসএসএফ সুবিধা পাবেন কিনা, এটি শুধু এখন আইনি প্রশ্ন নয়, বরং রাজনৈতিক প্রশ্নও বটে।